নিম পাতার রসটা দিয়েছো তো সব মান পাতার রসে দিয়েছে খাওয়া বেশি বকুনা লেওড়া কোনো কথা জিজ্ঞেস করা লয় তোমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে গিলে নাও কেন ভুদা কপালি মাগি ও ও ও ও ও আরে এই মাঙ্গ মারানি নুন বেশি দিয়ে দিয়েছি লাইলো দে কাটা কুকুর বেটা নুন কেন বেশি দিলে কাটা কুকুর বেটা তুই কাটা কুকুর বেটা যখন জোয়ান চিনি তখন আমার হাড় হাড়ি ঝুলিয়ে খেয়েছিস এখন বুড়ো হয়ে গেছিস এখন আমি ছাড়া তোর কোনো গতি নাই দেখো নিম পাতা রস বলে বেচে দেবো তোকে 20 দিন নিয়ে দেবো দেখি কাটা কুকুর বেটা মঙ্গমারানি মাগি আমার বয়স হয়ে গেছে বলে আমাকে কি আর করছে না কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে কিছু কি হয়েছে নাকি জমাইয়ের সাথে না না কিছু হয়নি বাবা এমনি এলাম ওই কানে জিনিস দুটো নিতে কি গো কার সাথে কথা বলছো তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো একবার দেখো আমাদের মেয়ে এসেছে কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে জমাইয়ের সাথে কি ঝগড়া শান্তি করেছিস নাকি মা

ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউড়া কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি হাসি আমি তোমাকে সব সময় ফলো করি যখন দেখলাম তোমার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেলো ঝোলা নিয়ে নিশ্চয়ই তখন বাজার গেলে ওই থাকি চলে এলাম যান সব সময় হুটাট করে চলে আসো তুমি বলো এখন বাড়ির আশেপাশে লোক দেখলে কি বলবে বলো তো দূর তুমি বাড়ির আশেপাশের লোকের কথা ভাবছো যদি একটা খিটকাল হয়ে যায় তখন কি করবে হ্যাঁ তুমি খিটকাল আবার কি জানো আমি তোমাকে ভালোবাসি আবার খিটকাল কি তোমার সাথে তুমি সবসময় দেখা করতে যাই তো আমার বাড়ি চলে এসে কি দরকার বলো লাউড়া তুমি তাহলে আমাকে এই ভালোবাসো তা নই গো খেপা ছিল আমি তোমাকে সত্যিই ভালোবাসি তাহলে ভালোবাসা যখন তখন আবার ভয় কিসে শোনা আমার খিটকাল খিটকালকে ভয় লাগে আবার কি ভয় লাগবে তুমি কোনো সময় টেনশন করবে না জান যত খিটকালি হোক আমি তোমাকে বিয়ে করে নেব তাই বললে হয় বলো তোমার যে ঘরে বউ আছে একটা বউ থাকে আমি সেখানে আবার কি করে গিয়ে থাকব বলো দেখো আমি যদি মত থাকি তোমাকে বিয়ে করতে যদি রাজি হয়ে যায় পৃথিবীর কারো শক্তি আছে বড়া আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়ে যাবে হ্যাঁ আমার বউ পারবে তোমাকে আমার ঘর থেকে খেলিয়ে দিতে কোনো দিনই পারবে না বড়া তাকেই মেরে খেলিয়ে দেবো ওরা ঘর থেকে আমি আমি চাই না আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করবো শোনা জান তুমি আমার বয়স সর্বনাশ করতে চাও না ঠিক আছে কিন্তু আমি তো চাই আমার বইয়ের সর্বনাশ করে তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই আমি তোমার সব কথাই বুঝতে পেরেছি চারিদিকে অশান্তি লেগে যাবে জানো তো এইদিকে তোমার বউকে নিয়ে অশান্তি লাগবে আমার ওই যে বুড়ো স্বামী ও আমাকে ছাড়বে না জানো তো তো তোমার স্বামী বড় বুড়ো চুধা ও কি করবে কি লাউড়া এইসব কাজে বাধা দিতে পিটিয়ে লাশ ফেলে দেবো না ও বোকা চুধার আমি বুড়ো তুমি জানো না আমার স্বামী বিশাল বৈধ ও লাউড়া যত বোধই হোক আমার থেকে বৈধ বেশি নয় মেয়েবার জাঙ্গিয়া ফাঙিয়া ছিঁড়ে দেবো না আমি শোনো জান আমার দিকে তাকাও একটা কথা শোনো কি হলো জান তুমি চুমকি উল্লে যে কি বে খান ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বইয়ের সাথে লাইন মারতে চলে এসেছে সুইদের বাচ্চা কাকা গাল দিও না কাকা কাকাকে বে খান ছেলে তোমার বইয়ের সাথে লাইন মারছিস আর আমাকে কাকা বলছিস সুইদের বাচ্চা গুদমারানি ফাদা মুকু ছড়া তুই লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খান ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি

চলো এই রড ভাতের মাগি ঘরছো তোর কত রড নিবা সকেছো ঘরছো চল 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 ঘরছো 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 আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চল খান কিছু ঘরছো চলো মাগি ঘর চলো নালে কোনি সার কাপতিলি কালাইতে লাগবে এই রকুনি চলো ঢামনা চুরি মাগি ঘরে হাট চল তুই আশার মাসার কার দেবো চল ঘরে চল তো পরে ছেলের সাথে ইটির পিটির করা মাগি চলো গুড মর্নিং ভাই বুঝো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই সালাকে আগে আমি ওরা সরাবার প্ল্যান করছিস বেতু বুনে বসে বসে আর বলিস না বড়া যাকে ভালোবাসি তার স্বামী বাঁধা দিচ্ছে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে মাইতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গান মারাইতে নিবে ফাঁদা কা পাইলে ছোড়া আমি তোকে দেখতে পেলাম না আমি মদের সাথে বাকর খুব মেরে দেব না তাইলে আমি খবরদার সব করতে যাই না ফেসে গান মারা যতই বড় আমি ফেসে যাই তবু ও আমি ছাড়বো না ওর জন্য আমি ওর সাথে লাইন মারতে বউকে

সব পারবো ফাদা পারবো না এমন কোনো কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলম কবে তুই তো কা পুরুষ বে কি বললি বোকা চুদা আমি কা পুরুষ বে শালা গিলে নেবে কথাটা বাল গিল বেবে বোকা চুদা গাল মারাচি নাকি যে পুরুষ হবে সে কোনো দিনও দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে বউকে পুষ করে দেবে না বে কেলা চুদা আমার গাল মারাচি নাকি তুই তোর মতো অনেক জনের দুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউও টিকে নি লাস্টের বেলায় হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বানা তোর কত সুন্দর বউ কি দেখতে বড়া সত্যি যেরকম লাবি, সেরকম পাচা কি তার রূপের সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি কোনো দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে দিয়ে খালি চুমু খেতাম আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ভালোবাসি বে শালা তা এত সহজে ভুলবো কি করে আমি ওকে

কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার বইয়ের মধ্যে জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়ের তিনকোনা বাঁকুড়ি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল তিনা বাঁকুড়ি বোকা চুদা তো একই জিনিস বে তারপরে এরকম কার মারাইতে ঝামেলায় বেসালার কা আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বড়া আর তোর বউ কার থাকবে বেশালা ও বড়া থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদবরানির ভাই বোকা চুদা তুই কি এরকম মানুষ তো একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যেখানে তোর কাছ থেকে চলে যাবে তখনই পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানির ভাই বোকা চুদা অনেকক্ষণ থেকে তোর আমি পেঁচাল কথা শুনছি তোমার সামনে থেকে যাবি না মেরে ঘর ভেঙে দেবো দেখবে খুনি সত্যি কথা বললাম তো তাই জানিয়ে পট করে ফেটে গেলে লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাইবে বোকা চুদা বেশ রে বুকারচুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পারছিস তো চললাম যা ফাদা যা পালা ওরকম জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার যা তা তো বলবি বুকাচুদা যদি নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম দু হাজার টাকা দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি তোকে টাকা ধার দিতে হবে না বে তু পালা এখান থেকে যাচ্ছি বে বোকারচুদা যাচ্ছি তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে সালা বুকার চুদা আমার জীবনের কথা আমি ভাববো বে তোকে ভাবতে হবে না তুই ঘুরু এখান থেকে শোন আজ থেকে তোর সাথে আমার কোনো এন্টারি নাই নয় ঠিক আছে তুই চলবি আলাদা রাস্তায় আমি চলবো আলাদা রাস্তায় তো কোন রাস্তায় চলবি না চলবি তুই তোর মাথায় বিষ শুটি গেছে বুঝতেই পারছি ওই মাগেটা তোর মাথাটাকে বিয়ে দিয়েছে সামনে থেকে ঠিক আছে মানুষ হয়তো মানুষ হলে তো বুঝবি সালা পুরো জানোয়ার একবারে

আরে কথা তো বলবো না গোগিন্নি কিন্তু জমাই বাবা যে জিনিসটা নিয়ে কি করবে কি না করবে সেটাও তো জানতে হবে ওইসব জানার আমাদের কোনো অধিকার নাই মেয়ে দিয়েছি বিয়ে দিয়েছি জিনিস দিয়েছি ওটা ভালো বুঝতে তাই করবে মা তুমি আমার সাথে ঝগড়া করো না মা আমি ঝগড়া করি নিরে মা জমাই বাবা যে জিনিস দুটো চেয়েছে তাকে নিয়ে গিয়ে দিতে হবে তো নাকি জিনিস দুটো না নিয়ে তুই যদি চলে যাস তাহলে তোকে তো আবার গাল মার করবে সে তা তো করবেই মা সেটা না করবে বেটা যা ছেলে সে তো করবেই ঝগড়া করবে বললি হয়ে যাবে নাকি এখন আমি বেঁচে আছি চুপ একা চুপ তুই বেঁচে থাকতে থেকে মরে যাবে অনেক ভালো চুপ তো বাবা কি ওষুধ খাচ্ছিস না মা বাবার কাছে

খান কি তুই জন্য আমার বুকের ব্যথা আরো বেড়ে গেছে